একটা motka cha দেন, একটা malai cha দেন। একটা malai cha স্পেশাল, আর এটা হচ্ছে motka cha স্পেশাল। এটার মধ্যে দিতেছে তোর ইয়ে, এটার মধ্যে কি চায়ের ইয়েটা না? হ্যাঁ, এটার মধ্যে আগুন মারে, একটু দেখা যায় পোলা মধ্যে দেখাবো না।
দিচ্ছি রে।
এখান থেকে কাপ উঠে গেছে,
হ্যাঁ শালা তুই বাপ হয়ে গেছিস মামা।
কঠিন অবস্থা। চিনি মারছেন নাকি এটার মধ্যে? চিনি দিলেন নাকি?
হ্যাঁ কাজ ঠিক করছো না, বুঝলাম না।
তো ফয়সাল ফোন দিছে।
হ্যাঁ বুঝছো,
এটা কি motka cha বানাইতেছেন না malai cha বানাইতেছেন?
সবচাই এভাবে বানানো হয়।
এই সব চা? আচ্ছা আচ্ছা।
তোর বন্ধু ইয়া খাইতেছে, motka cha খাইতেছে।
মামা এই জিনিস তোমার দেশে এলে খাওয়াবো মামা। দেশে আয়ো, দেশে আয়ো, তোমার এটা খাওয়াবো।
আরে ইয়াতে ফোন দে, ইয়াতে ফোন দে, অডিওতে ফোন দে।
malai cha আছে, motka cha আছে, তোমার যত আইটেম আছে এনে সব খাওয়াবো, সমস্যা নাই। এটা আগুন ধরা যায় পুরো।
কথা বোঝা যায় না, অডিওতে কথা বলি, বুঝছ নাই?
ওইটার মধ্যে গরম, ওইটার মধ্যে কতক্ষণ রাখেন পটগুলি রে? কতক্ষণ রাখেন ওইটার মধ্যে?
হিট হইতে থাকে, শুরু থেকে একদম শেষ পর্যন্ত হিট হইতে থাকে।
আচ্ছা আচ্ছা। কফি চা না, এটা এই নর্মাল চাই আর কি, ওই যে তান্দুরি মটকা। কফি না, কফি দানা তো। ও হট কফি আছে না? আচ্ছা আচ্ছা, দেখি না, এটা কফি চা না।
হুম, হ্যাঁ, মে মাসে গেছে না, ফিনল্যান্ডে গেছিলাম তো। এটা কি দিতেছেন ভাইয়া?
এটা হলো গুঁড়া দুধ, মিল্ক পাউডার।
হ্যাঁ, Milk powder. আচ্ছা, আর এটা কি দিতেছেন?
এটা হচ্ছে বাদাম।
এটা হচ্ছে motka cha না?
আপনাদের দুইটা মটকা,
এটা হচ্ছে motka cha,
আপনাদের একটা মটকা, আর একটা মালাই চা।
একটা motka cha, আর একটা হচ্ছে মালাই চা।
হ্যাঁ, মালাই স্পেশাল দিচ্ছি ভাই।
ধন্যবাদ ভাইয়া। সেই অবস্থা, দেখতে সেই লাগতেছে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান।
এইটা উনি এখন malai cha বানাইতেছে। এটা তো দুধের সর না? দুধের সর না এটা ভাইয়া? এটা দুধের সর দিলেন না?
হ্যাঁ, দুধের সর।
এটা হচ্ছে দুধের সর।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে যাবে ক্রিম, এটার মধ্যে যাবে ক্রিম। তো এখান থেকে আরো আরো জিনিস নামতেছে এখান থেকে। এটা কি নাম যেন বলছিলেন, আমি ভুলে গেছি।
কোনটা এটা?
হ্যাঁ, মালাই স্পেশাল।
এটা মালাই স্পেশাল।
না না না, উপরে যে উপাদানটা দিতেছেন বাদাম এটা।
উপরে বাদাম, বাদাম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাদাম। প্রথমে ক্রিম যাবে, তার উপরে বাদাম যাবে। আর এটা কি দিতেছেন?
এটা জেলি।
জেলি। আচ্ছা, এটার মধ্যে জেলি দেওয়া হচ্ছে, বাদামের উপরে জেলি।
এটা কত করে চা? চা তান্দুরি 30, মালাই 50। ওই যে মেনু আছে।
এই যে এখানে মেনু দেওয়া আছে।
এই যে ভাই আপনাদের মালাইটা।
ধন্যবাদ ভাইয়া। এই রানা, এই রানা, এই রানা, রেডি। এটা হচ্ছে আমাদের motka cha, আর এখানে হচ্ছে malai cha. তোর এটা নিতে পারবে, এটা এটা সহকারে নিতে পারবে। পুরা জিনিসটা নিয়ে নে।
জি হ্যাঁ, বাদাম।
চমৎকার। রেশমা আফ্রিকা।
motka চাটা এখন ট্রাই করতেছি। এটা আমি আগে কখনো খাই নাই, আজকে প্রথম আমি ট্রাই করতেছি motka cha. খেতে অত্যন্ত সুস্বাদু। আমি
দুইটা মোবাইল পাঠাতে বলবো, এসে
এর আগে এটা খাইনি, এটা আমি মনে হয় দ্বিতীয়বার ট্রাই করব। খুবই ভালো এবং আমার কাছে খুব ভালো লাগছে এই চাটা, খুবই ভালো লাগছে।